পৃথিবীর বুকে এমন কিছু শহর আছে যেগুলো শুধু মাটির উপর গড়ে ওঠা ইট পাথরের নগরী নয়, বরং ইতিহাস, আধ্যাত্মিকতা আর সংগ্রামের প্রতীক। তেমনি এক শহরের নাম জেরুজালেম। হাজার বছরের ইতিহাস আর তিনটি আসমানি ধর্মের মিলনস্থল এই নগরী। জেরুজালেম এমন এক নাম যার সাথে জড়িয়ে আছে নবীদের স্মৃতি, ঐতিহাসিক যুদ্ধ, আধ্যাত্মিক শক্তি আর আধুনিক রাজনীতির নিষ্ঠুর বাস্তবতা। আজ আমরা জানব এই জেরুজালেম আসলে কতটা গুরুত্বপূর্ণ, কেন এই নগরীকে ঘিরে এত দ্বন্দ্ব এবং কেন কোটি কোটি মানুষের হৃদয়ের সাথে এই শহর এমন গভীরভাবে বাঁধা। জেরুজালেমের ইতিহাস শুরু হয় প্রায় পাঁচ হাজার বছর আগে। প্রাচীন যুগে এটি সালেমের শহর নামে পরিচিত ছিল। সালেম শব্দটি ছিল শান্তির প্রতীক। এই শহরটি তখন ছিল একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বসতি, কারণ এটি তখনকার প্রধান বাণিজ্য পথের এক কেন্দ্রে অবস্থিত ছিল। এরপর প্রায় খ্রিস্টপূর্ব আঠারোশো পঞ্চাশ সালের দিকে ইব্রাহিম আলাইহিসসালাম এই অঞ্চলে আগমন করেন। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম এবং পরে ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের মাধ্যমে এখানে নবুয়তের আলো ছড়িয়ে পড়ে। তবে তারপর হযরত দাউদ আলাইহিসসালাম এই নগরীকে তার রাজধানী ঘোষণা করেন এবং তার পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালাম এই নগরীতে নির্মাণ করেন বাইতুল মুকাদ্দাস বা প্রথম মন্দির, যা তৎকালীন পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ স্থাপত্য ছিল। তবে খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার এই নগরীতে হামলা চালিয়ে শহরটি ধ্বংস করে দেয় এবং মন্দিরও পুড়িয়ে দেয়। পরে পারস্যের রাজা সাইরাস এসে তাদের মুক্তি দেন এবং দ্বিতীয়বার বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মিত হয়। এই সময় থেকে জেরুজালেম ক্রমে ক্রমে ইতিহাসের কেন্দ্রে হয়ে ওঠে। এরপর একে গ্রিক, রোমান এবং অন্যান্য শক্তি এসে এই নগরী দখল করে। হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাবও এই ভূমিতে ঘটে, যার জন্য খ্রিস্টানরা ও এই নগরীকে পবিত্র বলে মনে করে। জেরুজালেম এমন এক নগরী যার প্রতি ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান তিনটি বড় আসমানি ধর্মের মানুষেরই বিশেষ ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে। ইহুদি ধর্মমতে জেরুজালেম ছিল হযরত দাউদ আলাইহিস সালামের রাজধানী এবং এখানে সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন প্রথম মন্দির, যাকে তারা temole mount হিসেবে জানে। তাদের বিশ্বাস এখানেই ছিল আল্লাহর সঙ্গে তাদের সম্পর্কের কেন্দ্র। ইহুদি ধর্মমতে তাদের মসজিদ বা উপাসনালয় নয়, বরং এই টেম্পলই ছিল আল্লাহর আবাসস্থল। এই জন্য এই স্থান তাদের কাছে ধর্মীয় অস্তিত্বের কেন্দ্র। খ্রিস্টানদের কাছেও এটি পবিত্র নগরী, কারণ এখানে হযরত ঈসা আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, ধর্মপ্রচার করেছেন, ক্রুশবিদ্ধ হয়েছেন এবং এখানেই তাকে পুনরুত্থানের জন্য রাখা হয়েছে। খ্রিস্টানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ গির্জা Church of the Holy Sepulchre ও এই শহরে অবস্থিত, তাই এই নগরী তাদের ধর্মীয় বিশ্বাসের মূল কেন্দ্র। মুসলমানদের কাছেও জেরুজালেম পবিত্র, কারণ এখানে অবস্থিত আল আকসা মসজিদ, যা ইসলামের তৃতীয় পবিত্র স্থান। এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন। এই স্থানকে মসজিদুল আকসা বলা হয়। প্রথম দিকে মুসলমানদের কিবলা ছিল এই মসজিদের দিকেই, তাই এটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং মুসলিম উম্মার আত্মার অংশ।
জেরুজালেমের ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনি এর স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য ও অসাধারণ। জেরুজালেম শুধু একটি নগরী নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এখানে প্রাচীন স্থাপত্য আর ধর্মীয় গুরুত্ব একসাথে মিশে গেছে। শহরের স্থাপত্য শৈলী মূলত বিভিন্ন সময়ে শাসকদের দ্বারা প্রভাবিত। এখানে রোমান, বাইজেন্টাইন, উমাইয়া, আব্বাসীয়, ফাতেমীয়, ক্রুসেডার, আইয়ুবীয় ও ওসমানীয় ইত্যাদি সকল শাসনামলের স্থাপত্যকর্ম দেখা যায়। জেরুজালেমের সবচেয়ে পরিচিত ও গুরুত্বপূর্ণ স্থান হলো আল আকসা মসজিদ কমপ্লেক্স। এর মধ্যে রয়েছে কুব্বাতুস সাখরা বা ডোম অব দ্য রক, যা সোনালী গম্বুজ আজও জেরুজালেমের পরিচিতির প্রতীক। খ্রিস্টানদের জন্য এখানে রয়েছে Church of the Holy Sepulchre, যা হযরত ঈসা আলাইহিস সালামের ক্রুশবিদ্ধ হওয়ার স্থান। ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে ওয়েস্টার্ন ওয়াল, যা আসলে প্রাচীন সোলাইমান মন্দিরের একটি অংশ। তবে শুধু ধর্মীয় স্থান নয়, জেরুজালেমের প্রাকৃতিক দৃশ্যও অসাধারণ। শহরের চারপাশে ছড়িয়ে আছে জলপাই গাছের বাগান, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত মাউন্ট অব the olives. এছাড়া গিহন ঝর্ণা ও কিদ্রন উপত্যকা ও শহরটিকে দিয়েছে এক বিশেষ আবেদন। জেরুজালেমের আধিপত্য নিয়ে যুগে যুগে বহু যুদ্ধ সংগঠিত হয়েছে। সবাই এই শহরকে নিজের অস্তিত্বের সাথে তুলনা করে থাকে। তবে জেরুজালেম তার প্রাচীন ইতিহাস ও ধর্মবিশ্বাসের কারণে সকল ধর্মের কাছেই স্মরণীয় হয়ে রয়েছে।